আজকের রেসিপি খেজুরের গুড়ে ছানার সন্দেশ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ তৈরি করব খেজুরের গুড় দিয়ে ছানার সন্দেশ। এটা তৈরি করা খুবই সহজ, আর টেস্টের কথা কি বলবো, এটা ছানার চিনির সন্দেশের থেকে অনেক গুণ বেশি টেস্টি হয়। তো চলুন শুরু করি, মূল প্রসেসিংয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, সন্দেশ তৈরি করার জন্য মূল উপকরণ হচ্ছে ছানা। তো আমি ছানা তৈরি করে নেব। এখানে আমি দু লিটার দুধ নিয়েছি, আর ছানা কাটবো হচ্ছে ছানার জল দিয়ে। এটা মিষ্টির দোকানে কিন্তু পাওয়া যায়। তো আমি এই ছানার জল দিয়েই ছানা কাটবো। তারপরেই তো দুধ জাল করে নিচ্ছি। প্রথমে একটা পলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো বন্ধুরা, অলরেডি দুধে কিন্তু পলক চলে আসছে দেখুন। এবার যেটা করব, আমি চুলা বন্ধ করে দেব, আর বেশি জাল করব না। বেশি জাল করলে কিন্তু ছানা বেশি পড়ে না, ভালো হয় না, ছানা শক্ত হয়ে যায়। তো আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এবার ছানার জল ঢেলে দেব। একবারে দিব না সবটা, একটু একটু করে দিব আর নেড়ে চেড়ে নিব। তো অলরেডি দেখুন ছানা কিন্তু কেটে গেছে, ছানার জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি আর একটু ছানার জল দিয়ে দিলাম যাতে ভালো হয়। তো এই তো নেড়ে চেড়ে নিলাম। তো বন্ধুরা, ছানা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন দুধের কালার একদম জল জল হয়ে গেছে। এবার এইভাবে আমি রেখে দেব এক থেকে দেড় ঘন্টার মতো, এতে ছানাটা ঠান্ডা হয়ে যাবে। তো ফিরে আসলাম দেড় ঘন্টা পরে। দেখুন ছানাগুলো আর উপরে ভেসে নাই। এবার ছানা আমি ছেঁকে নিব। তো আমি পাতলা একটা সুতি সাদা কাপড় নিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢেলে দিব কাপড়ের উপরে। আর ছানা কিন্তু এখনও একটু গরম আছে, তার জন্য আমি একটু ঠান্ডা জল ঢেলে দেব যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তারপরে এইভাবে ঝুলিয়ে রাখবো আমি দেড় থেকে দুই ঘন্টার মতো, যাতে ছানা পুরোপুরি সেট হয়ে যায়। তো ফিরে আসলাম দেড় থেকে দু ঘন্টা পরে। তো আমি ছানাটা কিন্তু একটা বলে ঢেলে নিয়েছি। দেখুন কতটা সফট ছানা হয়েছে, একদম সফট ক্রিমের মতো। তো তারপরে আমি ছানাটাকে একটু দলা ছাড়িয়ে নিলাম হাত দিয়ে। আর এদিকে আমি গুড় কুড়িয়ে রেখেছি দেখুন সবজি গ্রেটার দিয়ে। তো এখানে আমি একশো গ্রামের মতো গুড় নিয়েছি, আর নিয়েছি আমি দুশো গ্রামের মতো তরল দুধ। এবার ছানাটাকে ভালো করে হাত দিয়ে চটকে চটকে আমি দলাগুলো ছাড়িয়ে দেব যাতে একদম দলা পেকে না থাকে। আর এখান থেকে একটুখানি গুড় দিয়ে দিয়ে আমি মিশিয়ে নিব।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি দুই কেজি দুধের ছানার জন্য আমি একশো গ্রাম গুড় দিয়ে দিয়েছি।
তো ভালো করে প্রথমে গুড় আর ছানা মাখিয়ে নিচ্ছি, দেখুন যেমন আমরা আটা মাখি সেরকম করে। তো বন্ধুরা, এরই মাঝে গুড় আর ছানা কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিলাম হচ্ছে দুধ, আর দুধটা আমি সম্পূর্ণই দিয়ে দিলাম। তারপরে সব কিছু একত্রে ভালো করে হাত দিয়ে আবারও মিশিয়ে নিলাম। তো মিশানো হয়ে গেল। এবার চলে গেলাম চুলায়। চুলায় এসে আমি প্রথমে তিনটা এলাচ একটু গরম করে নিব। তো এবার এটাকে নামিয়ে গুঁড়ো করে রেখে দিব, যখন ব্যবহার করব তখন দেখিয়ে দিব। তারপরে ছানার মিশ্রণটি আমি কিন্তু কড়াইতে ঢেলে দিলাম। এবার চুলার হিট বাড়িয়ে এভাবে নেড়ে চেড়ে জাল করে নিব। চুলার হিট কিন্তু একদম লোতে আনা যাবে না। তো এই ছানার সন্দেশের মিশ্রণ যত সমানা তৈরি হতে লাগবে সবটা সময় কিন্তু চুলার হিট হাইতে রেখেই জাল করে নিতে হবে। আর অনবরত এইভাবে নেড়ে চেড়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু ছানা কড়াইতে লেগে যাবে আর ছানার সন্দেশের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আরেকটি কথা বন্ধুরা, এখানে আমি ছানার জল দিয়ে যে ছানা কাটলাম সেটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা ভিনেগার বা টক দই, লেবু আপনাদের পছন্দ মতো যা কিছু দিয়ে ছানা কাটতে পারেন, যেটা দিয়ে আপনাদের সুবিধা হয়। তো প্রায় কিন্তু ঘন হয়ে আসছে, দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার যেটা করব, আমি এর মধ্যে গুঁড়া দুধ মিশিয়ে দিব। আর গুঁড়া দুধ কিন্তু অপশনাল, এটা আপনাদের ঘরে থাকলে দিবেন, না থাকলে দিবেন না, দিলে একটু বেশি ভালো স্বাদ হয়। আর গুঁড়ো দুধ দেওয়ার পরে কিন্তু আমার বেশি সময় জাল করতে হয় নাই, এক মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি, তাতেই ঘন হয়ে গেছে। আর নামানোর আগে আমি যে প্রথমে এলাচ ভেজে রেখেছিলাম সেই এলাচের গুঁড়াটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়েই নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, এলাচের গুঁড়াও কিন্তু মিশানো হয়ে গেছে। এবার আমি একটা ছড়ানো থালায় মিশ্রণটি ঢেলে দিলাম। ঢেলে গরম থাকা অবস্থায় কিন্তু এক পাশে এই তো আমি একটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশ্রণটি একটু আঠালো করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মিশ্রণটি আর ওইভাবে আঠালো করতে পারবেন না। তো এই তো অনেকটাই আঠালো হয়ে গেছে, আমি এক পাশে যতটুকু নিয়েছিলাম। এবার হাতের তালুতে করে এরকম গোল গোল করে আমি একটা সাদা কাপড়ের উপরে বাড়ি মেরে বসিয়ে দেবো, যাতে একটা চ্যাপটা শেপে হয়। সন্দেশ কিন্তু চ্যাপটা শেপে হয়ে থাকে। তো আমি সবগুলো এইভাবেই করে নিচ্ছি দেখুন। তো মোটামুটি অনেকটাই কিন্তু বসানো হয়ে গেছে। এবার আমি একটা পার্ট উঠিয়ে উল্টিয়ে দিলাম, আর একটা পার্ট পাল পথে এইভাবে বসিয়ে দিলাম। দুইটা সাইড এভাবে জোড়া লাগিয়ে উপরে একটা কিশমিশ দিয়ে সন্দেশের শেপ দিয়ে দিলাম দেখুন। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো সন্দেশ বানিয়ে নিব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাই। তো প্রথমে একটা পার্ট কিন্তু আমি উল্টিয়ে দিলাম, আর একটা পার্ট পাল পথে বসিয়ে একটা কিশমিশ দিয়ে কিন্তু তৈরি করে নিলাম। তো আর কি বন্ধুরা, এরই মাঝে তৈরি হয়ে গেল মাত্র দুই কেজি দুধ দিয়ে এক থালা গুড়ের ছানার সন্দেশ। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে। আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরাও দেখে শিখতে পারে রেসিপিটি। তো আর কি বন্ধুরা, ভালো থাকবেন সবাই। নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন আরেকটি রেসিপিতে।